জুনুনের প্রতিদিন হচ্ছে 3টি করে ক্লাস হয়, তো তৃতীয় পিরিয়ডের সময় হচ্ছে ওদেরকে 10 থেকে 15 মিনিটের জন্য খেলাধুলা করার সুযোগ দেন।
আসসালামু আলাইকুম, welcome to Junoon's family. আপনাদের সবাইকে আমাদের নতুন আরও একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা জুনুনস ফ্যামিলি সবাই অনেক বেশি ভালো আছি। তো আজকে হচ্ছে জুনুনকে স্কুল থেকে নিয়ে আসার পর নুডলস খাইয়ে দিলাম, তারপর রান্নাঘরে চলে আসলাম আমার নাস্তা তৈরি করার জন্য। আমি হচ্ছে রুটি আর ডিম খাবো, তারপর চা বসাবো। তো যেহেতু ইলেকট্রিক চুলায় রান্না করি তাই একটু একটা একটা করে করতে অনেক সময় লেগে যায়। তো এখানে ডিম পোস্ট করতে দিছি আর দুইটা রুটি ভেজে নিয়েছি। আমাদের সামিউর রহমান হচ্ছে এখনও ঘুমাচ্ছে। আর আজকে হচ্ছে পবিত্র শবে বরাত, তো আজকে আম্মুর হচ্ছে ডে শিফটে কাজ আছে, তো আম্মু চলে গেছে। আমি এখন শুয়ে থাকবো, পরে উঠে বাকি কাজকর্ম করব। দুপুরে তেমন একটা রান্না বাড়া নাই। তো আমি এখানে খেতে আসার পর জুনুন হচ্ছে আমার থেকে একটু ডিম খেতে চাচ্ছিল। সচরাচর ওকে যখন আমি ওর জন্য আলাদা করে নিয়ে আসি ও কিন্তু খেতে চায় না। এখন আমার দেখা দেখে ওর ইচ্ছে করছে একটু খাওয়ার জন্য। খেতে খেতে সে আমার সাথে অনেক ধরনের গল্প করছে। তো আমি বলতেছিলাম যে একটু বলো কি বলতে চাচ্ছ তুমি। তো এখানে সে অনেক কথা বলেছে, তো কোনো কথার হচ্ছে শুরু এবং শেষ নাই। তার মনে যখন যে কথাটা চলে আসতেছে এলোমেলো করে কথা বলতেছে। সে হচ্ছে পরপর গুছিয়ে এভাবে কথা এখনো বলতে পারে না, জিজ্ঞেস করলে উত্তর দিতে পারে, কিন্তু কোন বিষয় নিয়ে কথা বলতে বলতে কোন বিষয়ে চলে যায় সেটার কোনো ঠিক ঠিকানা নাই। তাই আমি ওর কথাগুলো এখানে হচ্ছে সাউন্ড একদম লো করে ফেলেছি। ঘুম থেকে ওঠার পর চলে আসলাম রান্নাঘরে। আজকে হচ্ছে খিচুড়ি রান্না করব। তো ঘুমানোর আগে হচ্ছে মুরগির মাংস ভিজিয়ে রেখেছিলাম, তো উঠে চলে আসলাম রান্না করার জন্য। এখন খিচুড়িটা যে রান্না করব সেটা হচ্ছে আমার আগের দিনের অনেক ভাত রয়ে গেছে, সেটা দিয়েই করব। কারণ এভাবে যদি এখন ভাতগুলো কিছু না করে খাই তাহলে মানে নষ্ট হবে, ফ্রিজে পড়ে থাকবে। তাই ভাবলাম যে মুরগির মাংস ভুনা করে ডাল দিয়ে ওটাকে খিচুড়ির মতো রান্না করে ফেলি। তো যেই ভাবা সেই কাজ, তারপর রান্না শুরু করে দিলাম। আর ইলেকট্রিক চুলাতে হচ্ছে আর যে হাঁড়িগুলা থাকে একটু সমান নিচের দিকে এরকম হাঁড়ি বসালে ভালো হয়, কারণ এই হাঁড়িটা অনেক নড়াচড়া করে। গোল শেপে যেগুলো সেগুলো ভালো করে বসতে চায় না, আর রান্না হতে একটু টাইম লাগে। তো মশলা কষানো হয়ে আসছে প্রায়। আমি এখন একটু মানে চেষ্টা করব যে এইটার মধ্যে একটু সস টস দিয়ে রান্না করতে, কারণ ঘরে হচ্ছে এখন দেখলাম রান্না করতে এসে আলু নাই। আলু ছাড়া মাংস খেতে কিন্তু অত একটা ভালো লাগে না। তারপরও এখন কিছু করার নাই, কারণ আম্মু আসতে আসতে রাতের প্রায় 9:30 9টা বেজে যাবে। আর ওই সময় আসলে যেহেতু আজকে নামাজের রাত, তো মানে বাজার করাটা সম্ভব না অত রাত করে। তাই ভাবলাম এখন শুধু এরকম একটু মশলা দিয়ে কষিয়ে মাংসটাকে ভুনা ভুনা করে ফেলবো আর এভাবেই খাবো। আজকে খুব একটা বেশি আইটেম করতেছি না, কারণ স্বামীও নামাজে গেলে সে হচ্ছে একবার খেয়ে গেলে সারা রাত বাইরেই থাকবে আর আসবে না। মানে নামাজ পড়া থেকে তো ঘোরাঘুরিটাই মানে এই বয়সের ছেলেমেয়েরা বেশি করে থাকে।
তাই ভাবলাম যে শর্টকাটে যা করা যায় তাই করে ফেলি। মাংস রান্না হতে হতে আমি এখানে খিচুড়ি রান্না করার জন্য ডাল ভিজিয়ে রেখেছি। তো মুগ ডাল দিব, মুগ ডালটা হচ্ছে একটু ভেজে নিব আগে, তারপরে হচ্ছে মুগ ডাল মসুর ডাল দিয়ে আমার আগের দিনের যে ভাতগুলো রয়ে গেছে সেগুলো দিয়ে আমি আজকে শর্টকাটে আমার রান্নাটা শেষ করব। তো মাংসের মধ্যে পানি দেওয়া শেষ, এখন এটাকে কিছু সময়ের জন্য আর কি ঢেকে রাখবো।
সাদাব, কি বলেছ আবার বলো তো?
কি আজকে খিচুড়ি ভাতটা মজা লাগে, খিচুড়ি মজা লাগে, আজকে চিকেন মজা লাগে।
কাশি এসে পড়তেছে।
আজকে জুনান আহমেদ আজকে স্কুলে যায়, বাসে যায়, বাসে পড়ি, বাসে স্কুল পড়ি।
হুম হুম
আজকে ম্যাডাম খুব সুন্দর লাগে জেগে সদা। আমার পাপা এনে দিছে আজকে। আজকে জুনুন স্কুলে গেছে, বাসায় এসে বাসে কেটে গেছে, কেটে স্কুলে যাবে, গেছে গেছে আসে নেই, আসে স্কুলে শেষ।
আচ্ছা, তুমি এখন অনেক কথা বলছো, রুমে চলে যাও, ঠিক আছে? আমি রান্না করি। এই যে আমি হচ্ছে ভাজার ডাল আর মুসুরি ডাল ধুয়ে ফেলছি, এখন হচ্ছে রান্না করে ফেলবো খিচুড়ি।
আমার রান্না প্রায় শেষের দিকে, আজকের মতো আমার কাজ এখানেই সমাপ্ত, আর কোনো কাজ নাই। তো জুনুনকে আজকে আমি বাইরে দিব না, ও হচ্ছে মানে ঠান্ডা লাগছে, এই জন্য বলছি ওরে বাসায় রাখবো। সামিও আর আমার মামাতো ভাই রাতুল চলে গেছে নামাজে। আর এই যে আমার মাংস, যেটা রান্না আরও আগে হয়ে গেছিলো, আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন হচ্ছে রাতে খাওয়া দাওয়ার পর অনেকটা সময় চলে গেছে, সামি এখনও বাসায় আসে নাই। আর এই যে রুটি হালুয়াগুলো, এটা আমাদের নিচতলা থেকে আন্টি দিয়ে গেছে। তা আমি রাতের প্রায় 2:30টার বেশি বাজে মনে হয় ওই সময় গাজরের হালুয়া খেয়ে নিচ্ছি। তো একা একা আসলে ভালো লাগে না। আর এর ফাঁকে দুইবার হচ্ছে জুনুনের বাবা কল করেছিল, তার সাথেও কথা বললাম। তো এখন একটু পরপর আসলে উঠার কারণ হচ্ছে রাস্তায় এমনভাবে কিছু ছেলেপেলে হই হুল্লোড় করে, মনে হয় কি যেন হয়ে গেছে। তো এটা দেখার জন্যই আমি উঠেছিলাম। তো উঠে হচ্ছে ভাবলাম যে একটু হালুয়া যেহেতু আছে খেয়ে নিই, তো খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। জুনুন এখন যাচ্ছে তার ফুপির বাসায়, তো দেখতে থাকেন জুনুন ফুপির বাসায় যেয়ে কেমন আনন্দ করে।
এই
বলে যায়
আমি গরম পানি
দুব্বা করছে, দুব্বা।
হ্যাঁ আসি।
ফ্যামিলি আজকে যেটার কাছে গেছে বাসে সুন্দর বাসে থাকবো আজকে। আজকে মানে দুজন ফ্যামিলি এসে বসে আজকে। আমার নানি সাহেব তাহলে না, আমি খিচুড়ি গেছি।
তুমি এখানে তোমার কিছু খাইতে পারো, এখানে আসো।
না, আমি আইনা দিছে।
কি?
আমি আইনা দিছি।
সাদা
আবার জিরো এসে ভাই আজকে।
এটা
আরে
এটা না, আজকে পাউরুটি চকলেট।
তুমি এটা দেখাও।
সাদাফ, সাদাফ তুমি কোথায় আসছো?
এটা দেখ,
বাসা দিদার কাছে বাসায় চলে যায়।
তোমার ব্যাগটা তো সুন্দর।
হ্যাঁ, এটাই বলে জুনুনস ফ্যামিলি।
জুনস ফ্যামিলি ব্লগ করো।
এখানে মামির জন্য চা বানাই নিয়ে আসছে, এই যে চা বানাইছে।
ফ্যামিলি দিয়া।
আরেক ব্লগারে চা বানাইছে,
এই সাদাফ, সাদাফ ফায়দা একটা।
এক ব্লগারের লেগে।
হাই, মধ্যে দেখতে মতে
আরে
আমি অনেকগুলি খেয়েছি সবার থেকে আমি।
আরে খাও না, তুমি খাইতে পারবো না।
আমরা চা নাস্তা খেয়ে গল্প করতে করতে খবর আসলো যে আমার ছোট জায়ের বাবার বাসা থেকে তার দুলা ভাই আর ছোট ভাই আসতেছে। এর মধ্যে তারা চলেও আসছে। তারা আসার সময় হচ্ছে রুটি হালুয়া নিয়ে আসছিল, সাথে ছিল লাড্ডু, মিষ্টি, তো গাজরের হালুয়া ছিল। এগুলো আমার ছোট যে একটা একটা করে খুলতেছিল। তো আমরা তো নাস্তা করে নিয়েছি, এখন যেহেতু মেহমান আসছে তাদেরকে তো নাস্তা দিতে হবে। তো তার আগে আমরা আসলে কি কি আছে এগুলো খুলে দেখছিলাম। তো গাজরের হালুয়ার কালারটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এই তো বিশাল আকার একটা রুটি। তো জুনুন হচ্ছে দেখে বলতেছিল পিৎজা, মানে এত বড়। তো ও আসলে বুঝতে পারে না এটা যে রুটি হবে, তো দেখে প্রথমে পিৎজাই মনে করছে। তো এই
যারা এই যে এই দুটো নে তো, এই যারা এই দুটো নাহলে রুটি উঠে না দে, ঠান্ডা ছাড়ো।
না।
তুমি ওইখানে যা বসো গা, যাও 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 যাও।
আসো তুমি এখানে এসে পড়ো, বেডে এসে পড়ো।
আম্মু, অনেক হচ্ছে, অনেক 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 হচ্ছে। আমি কাঁদবো
না।
না।
কি বাবা
ওই চিকেনটা দাও না, চিকেনটা রাখছি।
হইছে?
হ্যাঁ, চিকেনটা রাখছি। ভিডিও করে তো সেখানে সবকিছু রেডি করা হচ্ছে।
জুম করে নিও।
আমরা
কি মিষ্টি, চকলেটের মতন দেখা যায়। চকলেট পাইপা খাইবে।
খাইবা চিকেন?
আর সাহস করতে
আসো তুমি এখানে আসো, আমার কাছে আসো।
আমার ভাই আমার মাইরা গেল।
বেবিরে নিয়ে খাও।
হালুয়া কোনটা
আচ্ছা এটা হলো জুবাইর অংশ, ঠিক আছে? এটা তো আমাদের, মানে ওটা একটু কিছুতে বাইরে দিই।
দোনোটাই দেন, এটাও দেন এটাও দেন,
হ্যাঁ হ্যাঁ
মানে গেলি তো পারবো এটা গাজরেরটা।
না এমনি সামনে দিলে ভালো না, বাটির মধ্যে বাইরে দিব নাকি এমনি বাইরে দিলে ভালো না?
বাইরেই দেন। পরে বাইরে দিতে আবার হাতে দিলে তো কিছু
কিছু নাই ঘরে, কিছু নাই। আমারটা ইয়ে সাদাই।
এক একটা এক এক কালার, ছয়টা ছয় কালার।
এই সেটটা গেছে।
কি কত কাটা আছে
আমিও তো বুঝতে হ, হালকা কাটছে।
এডিতে দিবেন?
এই যে প্লেটে।
এটা কি ফল?
হ্যাঁ।
ডাইলা দেওয়া দরকার।
হুম।
ও আপনি, আমি মনে করছি জি দাদা, আমি মনে করছি জি দাদা, আমি তাকাইতেছিও না। তুমি যাও ওদিকে যাও তুমি। আমি তোমাদের কি করবো, তুমি ওদিকে যাও।
আরে তুমি দিকে যাও কথা।
সত্যি আমি এত মনে করছি জি দান খার। যাও তুমি ওদিকে যাও।
হ্যালো,
আমি বইসাল্লাহ। আমি আগের থেকে আমার কয়নি, তাহলে আমি তোমার আগেই ফোন দিতাম।
তুমি যদি আমার কাছে না করতে তাহলে আমি আজকে আর তো বাইরে যেতাম না।
না আমি জানি না, আমার কয়নি তো আগে,
আমি বুঝতে পারছি।
তাইলে আমি তোমার না করতাম বা আগে ফোন দিয়ে দিতাম।
আমি আছিলাম ওই যে এই বয়ে আছি।
হইছে, সব ঠিক আছে, ক্লিয়ার।
দিয়া দেন। দাঁড়ান দাঁড়ান, এটার সাথে
আর কে ভাই?
নাবিলা হইছে।
নাবিলে আর জিতানে গেছে কে? ও মানে এতক্ষণ এই মিষ্টির কথা কইছে।
যাও নাবি, এখন নিয়ে যাও, এখন এটি তুমি নিয়ে যাও।
হ্যাঁ, এই যেটার মধ্যে ডলার।
আমরা সবাই একসাথে বসে আবার নাস্তা করছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। যারা যারা দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব আমাদের ডেইলি লাইফ স্টাইল আমাদের মতো করে আমরা যেভাবে কাটাই সেটাই আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।